প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগরী দক্ষিণের আজকের এই বাছাই সাথী ভাইদের আমরা চার দিন ব্যাপী শিক্ষা শিবিরের প্রিয় সভাপতি সেক্রেটারি সেক্রেটারি সদস্যবৃন্দ বাছাইকৃত সাথী ভাইয়েরা আল্লাহ শুক্রিয়া আদায় করছি আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ এরকম একটা মুক্ত পরিবেশে আল্লাহ তারা মেহরবানি করেছেন যে আমাদেরকে তিনি একত্রিত হয়ে তথ্য প্রযুক্তি বাইরে এসে আমরা সরাসরি প্রোগ্রাম করার জন্য সুযোগ পেয়েছি আল্লাহর কাছে তৌফিক কামনা করি আল্লাহ যেন আমাদের শ্রমিকদের রক্ত তার মেহরবানি আমাদের ভাইদের হাত চোখ পাহাড় বিশাল এই যে কোরবানি যতটুকু করা হয়েছে আল্লাহ এটার উপরে রাজি খুশি থেকে সামনে যেন আমাদের এই নিয়ামতকে আল্লাহ তারা আরো বর্ধিত করে দেন আসাহের রসিদালামের জীবনে ত্যাগ এবং কোরবানি এই বিষয়ে আমাকে নির্দিষ্ট একটি আলোচনা দেওয়া হয়েছে আমি খুবই সংক্ষেপে কয়েকটি কথা তোমাদের সামনে নির্দিষ্ট করে বলার জন্য চেষ্টা করতে চাই আমি তোমাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি সুরা ইনশিকাক তোমাদের অনেকে মুখস্থ থাকতে পারে থাকার কথা সোরাইন শিকাকের পাঁচ থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত এটাই মুখস্থ থাকলে ভালো মুখস্থ থাকা উচিত এখানে ছয়টি বিষয় আছে আমি ছয়টি বিষয় তোমাদের সামনে বলে আমার আলোচনা শেষ করে দেব প্রথম হচ্ছে আল্লাহ সোবাহ ঘোষণা করেন ইয়া ইউহাল ইনসান মাথায় নিতে হবে এটা যে আমি ছাত্র শিবির করি আমি জামাত ইসলামী করি ইসলাম ইসলামী আন্দোলন করলেই বোধ শুধু কোরবানি করতে হয় ব্যাপারটা তা না ব্যাপারটা হচ্ছে যে গোটা দুনিয়ার চিন্তিকিটাই গোটা দুনিয়ার চিন্তিকিটাই এজ এ ম্যান মানুষ হিসাবেই এটা কোরবানির জায়গা ধর তুমি ইসলাম ইসলামী আন্দোলন থেকে এখন মুক্ত নাই তাহলে তোমার জীবনে আর কোনো ত্যাগ করবার নাই আছে বরং গোটা দুনিয়ার যদি এক জায়গায় রাখা হয় ইসলামী আন্দোলন যারা করেছে এই ত্যাগ পাল্লায় রাখা হলো আর সাধারণ মানুষ হিসাবে তাদের জীবনে দুঃখ কষ্ট নির্যাতন নিপীড়ন এক পাল্লায় রাখা হলো চোখ বন্ধ করে তুমি যদি কোনো গবেষণা ছাড়াই বলে দিতে পারবা যে ইসলাম ইসলামী আন্দোলনের কোরবানির যে এজ এ ম্যান সাধারণ মানুষ হিসাবে প্রত্যেকের জীবনে দুঃখ কষ্ট নির্যাতন নিপীড়ন হামলা মামলা পরিমাণটা কম হবে না বেশি হবে এমনকি আমি বহুবারে আলোচনা করেছি এমনকি ফিরে যাও দুই হাজার নয় থেকে দুই চব্বিশে পাঁচই আগস্ট পর্যন্ত সেই সময় জেলখানায় ইসলাম ইসলামী আন্দোলনের কারণে যত লোক ছিল তার চেয়ে সাধারণ লোক কম ছিল না বেশি ছিল মনে নেই কম ছিল না বেশি ছিল অনেক বেশি ছিল আমরা যখন জেলখানায় তখন সর্বোচ্চ পরিমাণ ছিল সাড়ে সাতশো আর তখন ওই জেলখানায় আসামি কয়েদি মিলে লোক হলো আট হাজারের উপরে তাহলে সাড়ে সাতশো বাদ দিলে তো আর থাকে না থাকে থাকে যেভাবে বললা তাতে মনে হয় থাকি না কোন রকম টাইমে টিমে থাকে আট হাজার থেকে সাড়ে সাতশো বাদ দিলে থাকে অনেক থাকে তারা কারা কুয়ার দেন তারা কারা কেউ নেশা করে গেছে কেউ মাকে মেরে গেছে কেউ বাবাকে মেরে গেছে কেউ ভাইকে মেরে গেছে আমার পাশের রুমে সে তার নিজের বনের ইজ্জত লুণ্ঠন করে জেলখানে গেছে তুমি যদি ইসলাম ইসলামী আন্দোলন করে এই ত্যাগ এবং কোরবানির জন্য নির্ধারিত না হতে তাহলে হতে পারত হতে পারত যে তোমাকে আল্লাহ তালা নেশা করিয়ে এই কোরবানির জন্য তোমাকে বাধ্য করতো ধর্ষণের মামলায় তোমাকে এই কোরবানির জন্য বাধ্য করতো মা বাবাকে হত্যা কয়েকজন তোমরা এর চেয়ে বেশি লোক নিয়ে আমি যেখানে শিক্ষা শিবির চলছে আমাদের এই তাদেরকে বলেছি এই আমার সামনে লোকদের বসা এরকম বিরাট লম্বা আমাদের যে ব্লক ছিল ব্লকে যে আমার শিবির তো ব্লক আছে তোমাদের ছিল যে লম্বা গুলোকে এম শিক্ষা হিসেবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমি তাদেরকে বলেছি যে আজকে এক্সট্রা আল্লাহর কাছে সিজদা করবেন এক্সট্রা আল্লাহর কাছে চোখে পানি ফেলবা নফল রোজা রাখবা এই জন্য রাখবা যে আল্লাহ মেহরবানি করেছেন ধর্ষণ মামলায় জেলে নেয়া নিয়ে এসে হত্যা মামলায় আমাদেরকে কোরবানিতে বাধ্য না করে আল্লাহ তালা মেহেরবানি করেছেন আর দিনের জন্য আমাদেরকে তিনি কোরবানি পেশ করার তাও মুক্ত করেছেন সুহান তাহলে কোরবানি পেশ করতে আপত্তি আছে কোরবানি পেশ করতে হবে কেন হবে এবার দুই নম্বর পয়েন্ট আস ইন্নাকা কাদি হন এটা বাধ্য এখানে মাদ্রাসা ছাত্ররা আছে আর জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির এজ এ লাইভ মাদ্রাসা এখানকার সিলেবাস একজনকে কামিল পাশ করাই দেয় এখানকার সিলেবাস নর্মালি একজনকে ফাজিল পাশ করাই দেয় সুতরাং এটা না বোঝার কিছু নাই ইন না কা নিশ্চিত করা হয়েছে বাইরে যাওয়ার সুযোগ নেই তোমার কোন সুযোগ নেই চিন্তাই করবার না মাথায় বরং এই চিন্তা যখন করবা তখন তোমাকে আল্লাহর পথে পরিবর্তে দুনিয়ার মাধ্যমে তোমাকে কোরবানি দি আলাদা বাধ্য এখন সিদ্ধান্ত তোমার যে আল্লাহর পথে করবা নাকি দুনিয়ার কোন লাঞ্চনা গঞ্চনা অপমানের শিকার হয়ে তুমি কোরবানি করবা ইজ এ ডিসিশন কোরবানি বাধ্যতামূলক হলে আমার মাথায় সরদ্যান কি ঢুকায় মিছিল না গেলে আমি অ্যারেস্ট হইতাম না কিন্তু আমাদের অভিজ্ঞতা কি তোমাদের অভিজ্ঞতা কি মিছিল চলছে সমানে ফোন আসতেছে বাসা থেকে উনি তো ফোন ধরতেছেন উনি বক্তৃতা চালাই আমরা বাধ্য হয়ে ভাবলাম কোন ইনফরমেশন আছে কিনা ওনার পকেট থেকে আমরা ফোন ধরছি বাসা থেকে ফোন দিছে বোধহয় বলেছে ভাবি বলতেছে যে বাসায় আসেন না বাসায় পুলিশ তা আমি বললাম যে ভাবি বাসায় আসার কোনো চান্স নাই উনি আস্তে বক্তৃতা করতেছে বলছে ওনারা আসতে বক্তৃতাই করতে পারেন কারণ বাসায় পুলিশ আছে বাসায় আসলে ওনারা ধরে নিয়ে বাসায় থাকলে আরেস্ট না রাস্তায় থাকলে অ্যারেস্ট যত লোক রাস্তা থেকে গ্রেপ্তার হয়েছে তার চেয়ে বেশি লোক বাসা এবং মেস থেকে গ্রেপ্তার হয়েছে তার মানে ফায়সালাটা রাস্তায় হয় না ফায়সালা হয়েছে কোথায় ত্যাগ এবং কোরবানি তোমার কাছে না ত্যাগ এবং কোরবানি ফায়সালা তোমাদের এই জেএসি মরে না ত্যাগ এবং কোরবানি ফায়সালা অক্সিজেন মরে না ত্যাগ এবং কোরবানি ফায়সালা মালদিকে মরে না ত্যাগ এবং কোরবানি ফায়সালা আসমান তোমরা তো জাননাতে ছিল আরামের জায়গায় দুনিয়া পাঠাইছি ত্যাগ এবং করবা এখানে ত্যাগ করবা জানাতে ভোগ করবা এখানে ভোগ করবা জান্নাতের ভোগ থেকে বঞ্চিত হবে সিদ্ধান্ত তোমার সিদ্ধান্ত তোমার এখানে অস্থিরতা উপভোগ করবা ওখানকার হালাল উপভোগ থেকে বঞ্চিত হওয়া ও কাজের মেলা থেকে রসুলি করিম সাল্লাম লোক ধরে নিয়ে আসলেন আসল দেখে আসছে কয় খুব ভালো জিনিস দেখে আসছে যে ভালো জিনিস দেখে আসছে ওটা কি কোন স্রষ্ট আছে বলছে হ্যাঁ আছে ওর অবিশ্বাসী হলেও ওরা তো একজনকে ক্ষোধা মানত একজনকে প্রভু মানত কি স্রষ্ট আছে বলছে বলছে তাহলে এইটুকু কি বুঝো তুমি যে তার সৃষ্টি যদি এত সুন্দর হয় যা দেখে আসছো তার সৃষ্টি যদি এত সুন্দর হয় যা দেখে আসছো তাহলে স্রষ্টা হিসেবে তিনি কত সুন্দর অনেক সুন্দর বলছে তাহলে এই সুন্দরকে উপেক্ষা করো ওই স্রষ্ট সৌন্দর্য তুমি উপভোগ করতে পারবাস আমার তরুণেরা তোমাদের সাথে আমি আমি আজকে বন্দুকের সামনে কোরবানি পেশ করা যত সহজ আবু সাহেব মুগ্ধ হওয়া যত সহজ হজরত ইউসুফ আল্লাহ সালাম কত সহজ কোরবানি শুরু করতে হবে এটা দিয়ে এটা দিয়ে এটা সেই জামানা যেই জামানায় কপালে দাগ পড়ে গেছে সিস্তা এটা দরবেশগিরি নয় এটা দরবেশগিরি নয় সে মাসের পর মাস দিনের পর দিন সে নফল রোজা রাখে এটা দরবেশগিরি নয় এই জামানা দরবেশগিরি হচ্ছে সাত দিনের মোবাইল হিস্ট্রি চেক করলে যদি বোঝা যায় সে দরবেশ সে তার নফসের কোরবানি পেশ করতে পারে পেরেছে নফস যা বলেছে সে করে নাই সে যা বলেছে তা নফ শুনতে বাধ্য হয়েছে এই কোরবানি যে পেশ করতে পারবে সেই জামানের দরবেশ এই দরবেশকে কে দেখি অন্তত হইতে পারবা কে কি সিদ্ধান্ত এই দরবেশগিরি কোরবানি কে কি করতে পারবে পারবা দু হাজার চব্বিশের জুলে আগস্টে মনে আমাদের মোকাবেলা জ্ঞান এই সমস্ত কি মূল্যহীন আমি মাঝে মধ্যে বলি গুগলের কে গিয়ে গুগলাম আলাইকুম আমার এইটা দেন বলবেন কি দেন নাম বলেন নাম না দিলেও সে বহু কিছু এইটা তার বলার পরে বহু কিছু চলে আসবে চেক করে দেখ কিন্তু তুমি ওকে বলো যে আমার ভালো নৈতিক সব চরিত্রবান কিছু মানুষ দরকার ও তোমার নিয়ে যাবে ক্লাস সেভেন এর আলোচনায় নৈতিকতার ক্লাসে নিয়ে যাবে তার মানে ওর ক্যাপাসিটি হলো কোন ক্লাস পর্যন্ত এর বেশি গুগলের কাছে নাই কিন্তু ওইটা ইসলামী ছাত্র শিবিরের কাছে আছে এটা যদি থাকে নিশ্চিত থাকো কত ভয় দেখান আমাদেরকে কত ভয় এখন দেখানো হচ্ছে না আমাদেরকে ভালো হয়ে যেতে হবে আমাদেরকে আত্মপ্রকাশ করতে হবে আমাদের গুপ্ত জায়গা থেকে প্রকাশে আসতে হবে আবার শিবিরের উপর যে চালায় দেন কথা বলার লোক আছে না নেই তোমরা উপর আমাদের উপর দিয়ে চালাই দেবা এই দেশের ছাত্র জনতা তোমাদের উপর দিয়ে চালিয়ে দিবে এখন আর সেই দিন নাইরে নাতি খাবুলে খাবুলে খাতি বলো সেই দিন নাইরে নাতি খাবুলে খাবুলে দিন শেষ ওই দিন এখন এই তরুণ প্রজন্মের কাছে শুধুমাত্র তোমাদের ওই সমস্ত বক্তৃতা না তরুণ প্রজন্মের কাছে গোটা পৃথিবী এখন উন্মুক্ত তারা এখন বিচার বিশ্লেষণ করতে শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট যে তরুণ প্রজন্ম উদ্ঘাত করতে পারে তাদের সামনে আর নতুন কোন ফ্যাসিস্ট মাথা চারা দিয়ে উঠতে পারবে না কেন পারবে না পারবে না ওই শক্তি যদি তোমার থাকে কোন শক্তি হজরত তুমি কি বলো পরিস্থিতি শিকার ভাই কি করবে বললাম না মাফ করে দেন আল্লাহ দেখা যাক ইনশাল্লাহ ইসুফ আল্লাহ সাল্লাম এটা বলতে পারত না পারত না তুমি কি বলো রাষ্ট্র এই পর্নোগ্রাফি বন্ধ করতেছে না কেন তাহলে তাহলে ভালো হয়ে যেত বলে দিবে নাকি আমরা কেন পারছি না পরিস্থিতি শিকার ইসুফ আল্লাহ সাল্লাম কিসের সহজাত শিখার ছিল রাষ্ট্রের সহজাত শিখার ছিল কয়টা দরজা বন্ধ ছিল কয়টা সে দশদার উপর নির্ভর করে না নির্ভর করে তার উপর চারিত্রিক মাধুর্য তাকে এমন জায়গায় পৌঁছিয়েছে অর্থমন্ত্রী আর রিলিজিয়ান মিনিস্টার বানায় নাই আল্লাহ গোটা রাষ্ট্র তাকিয়ে পরিচালনা করেছেন যদি তোমরা আজকে ওই ত্যাগ এবং কোরবানির সিদ্ধান্ত প্রথম নৈতিকতার দিক থেকে নিতে পারো চোখের কোরবানি নফসের কোরবানি আত্মার কোরবানি রুহানিয়া কোরবানির সিদ্ধান্ত নিতে পারো আমি বিশ্বাস করি এই বাংলাদেশও তোমাদেরকে আল্লাহ হাতে তুলে দিয়ে তোমাদেরকে পরিচালনা করা হবে কোরবানির জন্য তোমাকে ফায়সালা নিতে হবে ইমানদারি হবে না এটা বলা হয় না যে গুলি হবে না এটা বলা হয় না যে শহীদ হবে না যে শহীদ হবে না সে ইমানদার হবে না এটা কোথাও বলা হয় শহীদ না হলে কেউ জান্নাতে যেতে পারবে না এটা কোথাও বলা শাহাদাতের মর্যাদা অনেক বেশি কিন্তু এটা কোথাও নাই যে তুমি শহীদ হলে তুমি না কিন্তু এটা বলা আছে যে তুমি জীবন কোরবানি কেন করো নাই কোশ্চেন আসবে তোমার জীবন কোরবানি তো বহুল পড়ে কোরবানি করতে পারো নাই তোমার কোন আমলে আল্লাহর কাছে কবল হাত তাইয়া খুনা হাওয়া নক্সকে লাগান টেনে ধরো জবাই করে দাও নবস তুমি তোমার মতো থাকো অত্যাপক মফিজ রোমানের এই চিটা গাঙের লোকদেরকে সেই কথা বলতে হবে ঘুম তুমি ঘুমা অফিস ঘুমাবে না আজকের এই বছর বলতে হবে নভস তুই যাই রাখ আমার কথা তোকে সঞ্চারে বাধ্য করা হবে নফসের কথা আমরা আজকে দেখে আর দেখি আল্লাহাদের জীবন আল্লাহ কিলা রব দেখায় রবের পথ কোরবানিটা রবের পথ কার পথ এটা জামাতের পথ এটা শিবিরের পথ না কার কোরবানু যদি রবের পথ হয় তাহলে ভোগের পথটা কার হবে এখন সিদ্ধান্ত তোমার এটা আমার কথা এটা জামাতের কথা এটা শিবির সভাপতির কথা জাহিদের কথা কেন্দ্রীয় সভাপতি তার কথা কয়লা রসুনুল্লাহসাল্লাল্লাহ আলাই ওয়াসাল্লাম মুইজিবাতুল না উড়িষ শাহাদ ও হুজিবাতুল জেন নতুন যদি ভোগের রাস্তায় থাকো তাহলে ওটা জাহান নামের রাস্তা যদি ত্যাগের রাস্তায় থাকো তো জান্নাতের রাস্তা সোহান ভোগের রাস্তা ভোগের রাস্তা জাহান ত্যাগের রাস্তা আমাদের গঠনতন্ত্র থেকে বলতেছি করিম সাল্লাহ সাল্লামের সেহে বর্ণনা হুজিবাতুল না রবি শাহওয়ার গোটা জাহার নাম ঢেকে রাখা আছে ভোগ বিলাস আরা মায়েশ নকসানিয়াদ্দে ঢাকা বা হুজিবাতুল জান্নাতবিল মাকা দে আর গোটা জান্নাত থাকা আছে দে কোরবানি নির্যাতন নিপীড়ন হামলা মামলা সময় কোরবানি শ্রমের কোরবানি মেধার কোরবানি কেরিয়ারের কোরবানি ইচ্ছার কোরবানি পছন্দ পচ্ছন্দের কোরবানি ভালো লাগা না লাগার কোরবানি এই আলোচনায় গিয়ে শেষ লাইনটা না বলে কোরবানি ফাঁকা দেয় সব কোরবানি করলাম মুসলমানের এক কথা সাথে ছিলাম সাথী আসি সাথী এটা হলো আসল কোরবানি ঠিক তো তাহলে কি এগুলো হলো যা বলছি থিওরিটিক্যাল কোরবানি প্র্যাকটিক্যাল কোরবানি হলো মূলত তোমাকে এই কথা মেসেজ দেওয়া সাহাবা হাসবেন্ডের কোরবানি তো ছিল এইটা যে ইয়া রসুল্লাহ আমি আসছি আমার সব আপনার জন্য কোরবানি কুল ইন্না সলাতি যদি জীবন দেওয়া লাগে তাও দেব যদি মৃত্যুর মুখোমুখি হতে হয় সেটার জন্য আমি প্রস্তুত আছি লিল্লাহ আমি পরিবারের জন্য না আমি ডাক্তার হওয়ার জন্য আমি ইঞ্জিনিয়ার হওয়ার জন্য না আমি চাকরির জন্য না আমি ব্যবসার জন্য না আমি আমার ভাইয়ের জন্য না আমি আমার বোনের জন্য না আমি জামাতের জন্য না আমি শিবিরের জন্য না আমি দেশের জন্য না আমি কার জন্য হবে সে দেশের জন্য হবে মতির রহমান মির্জামিরা আল্লাহর জন্য হতে পেরেছিল পরে দেশের জন্য তারা জীবন দিতে পেরেছে যারা আল্লাহর জন্য হতে পারে নাই তারা দেশ পালিয়ে দেশে তো আশ্রয় নিয়েছে এটা যেন গবেষণা লাগে এই ওয়াজ করতে হলে মাঠে নিয়ে যাও তখন ওয়াজ করবো এই আজের এখন সময় নেই যারা আল্লাহর জন্য নিজেকে তৈরি করে তারা দেশ ছেড়ে পালায় না তারা কোন দেশের কোলে ঢলে পড়ে না আমরা দেখেছি একদল পালাইছে আর এক দলের মধ্যে কেউ কেউ ওই দেশের কোলে এমন ভাবে ঢুলে পড়ছে যে তাদের কথা আর ওই ফেসিস্টের কথা এবং কাজে করে বাধ্য করে দেশের জনগণ এগুলো বিবেচনা করবে সাবধানে যেন আমরা সবাই কথা বলি আপনার কথা এবং কাজের সাথে যদি দুই হাজার চব্বিশে জুলাই আগস্টের সেই ফ্যাসিস্টের কথার প্রতিদ্বন্দ্বে পাওয়া যায় তাহলে বুঝতে হবে আপনারা বাংলাদেশটা আপনারা বাংলাদেশের একটা গোলামি চুক্তি করার জন্য এই দেশকে আপনারা অঙ্গরাজ্য বানানোর জন্য কেউ কেউ চেষ্টা চালাচ্ছে নাহলে তারা এখন বাংলাদেশ জামাত ইসলামিয়া কোশ্চেন তুলতে পারেন না আরম ফ্যাসিস্টরা কাউকে নিষিদ্ধ করারณ নিষিদ্ধ করেছিল জামাত ইসলামী ছাত্রশিবির জামাত ইসলামী ছাত্রশিবিরকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে 2024 এর জুলাই মাসে সফট করমালিটা পেশ করেছে জামাত ইসলামী ছাত্রশিবির এটার জন্য কোনো গবেষণা দরকার নেই এটার জন্য কারো ক্রেডিট দিতে শাস্ত্র করতে হবে না ইতিহাস এটাই যথেষ্ট জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে ফেসিস্টরা নিজেরাই প্রমাণ করে দিয়ে গেছে জামাত ইসলামী ছাত্র শিবির ওই গণ আন্দোলনে অগ্রনায়কের ভূমিকা পালন করেছে এটার জন্য কি ইতিহাস লাগবে এটার জন্য কয়টা ডিবেট করা লাগবে এটা জন্য টেলিভিশনে কয়টা টক শো আমাদেরকে কথা বলতে হবে কেন এটার জন্য তো ফেসিস্টাই যথেষ্ট ত্যাগ এবং কোরবানির রাস্তা যতদিন আমরা হাঁটবো আমাদের পৃথিবীতে কেউ এক আল্লাহ ছাড়া আমাদেরকে দমাতে পারছে না পারে নাই পারবা ত্যাগ করবানি ত্যাগ করবানি দুনিয়ার বিজয় ত্যাগ করবানি জান্নাতে ভোগের বা সিদ্ধান্ত নিতে হবে তোমাকে ইলা রব্বিকা শেষ কথা হচ্ছে ফামুলা কি এটা আল্লাহর সাথে সাক্ষাতের রাস্তা সুলহান আল্লাহ আল্লাহর সাথে যদি তোমার সাক্ষাৎ হয় ফাসাউফাই ওয়াহাসাবু হিসাব আইয়াসির আল্লাহর সাথে সাক্ষাৎ মানে সে জাহান্নামে যাবে না তার হিসাবই হবে না হিসাব বা হিসি ইয়াসির হিসাব সহজ করা হবে হিসাব সহজ করা হবে আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহা জানতে চাইলেন ইয়া রাসূলুল্লাহ হিসাব সহজ করা মানে কি কোশ্চেন কম করা হবে প্রশ্ন করে জবাব দিতে সহযোগিতা করা হবে বললেন না মূলত তাকে কোনো কোশ্চেন বিনা হিসাবে তাকে জানাতে দেওয়া সেটা ভোগের রাস্তা বলো সেটা কিসের রাস্তা বিনা হিসাবে জাননাতে যাইতে চাই তাকে রাস্তায় হাঁটো বিনা হিসাবে জাননাতে চাইতে চাইলে কোরবানি রাস্তায় হাঁটো আমরা বাংলাদেশের রাজনীতিকে ছাত্র রাজনীতি দুর্ভাগ্যজনক আজ আমাদের কিছু কিছু ছাত্র নামধারীর ছাত্র সংগঠনের রামদাদল নামে পরিচয় দিয়ে এখন তারা আত্মপ্রকাশ করেছে এই রামদাদলের কারণে এখন ছাত্র রাজনীতির গৌরব চলে ইতিহাস কলুষিত হয়ে এখন তা কোথাও কোথাও কোনো কোনো প্রতিষ্ঠানে আসতে নিষিদ্ধ করতে সংগঠন বাধ্য এই দায় তাদেরকে নিতে হবে ওই রামদাদলকে দায় নিতে হবে জাতির কাছে না ক্ষমা চাইতে হবে আগে কিন্তু দুই জুলাই আগস্টের গণাভ্যুত্থানে আমাদের ছাত্র জনতা জীবন দিয়ে কোরবানি পেশ করে ত্যাগের মাধ্যমে যে নতুন বাংলাদেশের অভ্যুদ্ধায় ঘটেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের এই তরুণ এই শৈশব এবং এই যৌবনের উত্তাল তরঙ্গমালায় তোমরা যারা এখন ভাসমান সিদ্ধান্ত নিতে আজকে জীবন বাজি রাখা এই গণ আমরা ভোগের রাজনীতির দিকে আর যেতে দেব না ত্যাগ এবং কোরবানির রাজনীতির মাধ্যমে ভোগের রাজনীতি বাংলাদেশে কবরত করা হবে সেটার জন্য তোমাদেরকে অগ্রনায়কের ভূমিকা নিতে হবে তোমরা দুই হাজার চব্বিশে জুলাই আগস্টে যেমন বুক পেতেছ এখন তোমাদেরকে ভোগ পেতে এই ত্যাগ এবং কোরবানিটাকেও কবুল করে নিতে পারলেই সাহাবা ইসলামের প্রাণগণ যেভাবে অন্ধচোক এটা বলে নাই আমার তো চোখ নাই আমাকে ছুটি দেন এটা বলে নাই আমার তো পা নাই আমাকে ছুটি দাও এটা বলে নাই আমার তো কিছুই নাই যুদ্ধ করার লড়াই করার তো কিচ্ছু নাই এই কিচ্ছু নাই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা হামজদুরগো বিজয় করেছে এই অন্ধচোক হলো গadisu অর্জুনকে শহীদ হয়েছে আব্দুল ইবনে জামুরা রাদিয়াল্লাহু তাআলা নো পানি জন্মগতভাবে পান করানো সন্তানদেরকে বলে চেউটের সাথে উঠাও এবং আমাকে ভালো করে রশি দিয়ে বাঁধো যেন একমাত্র আমার প্রতিপক্ষ শহীদ করা ছাড়া কেউ আমাকে উঠ থেকে ফেলে নিতে না পারে এই হচ্ছে সাহাবীদের জীবনী এই হচ্ছে কুরবানি যারা বাসর রাতে যে যুদ্ধ ময়দানকে বেশি পছন্দ করেছে মাশরাতের নববদূকে ফেলে রেখে যুদ্ধের ময়দানকে তিনি নববদূর মত করে নাকি গ্রহণ করেছ সেই সাহাবীদের সেই উম্মাকদের সেই ইসলাম আন্দোলনার কাছে আল্লাহ তালা গোটা পৃথিবীর রাজত্ব তুলে দিয়েছেন তুমি আমি আমরাও যদি আজকে বাংলাদেশের যুদ্ধের ময়দানকে মাশরাতের মতো করে কবুল করতে পারি ত্যাগ এবং কুরবানিকে যদি নববদূর মত করে রিসিভ করতে পারো আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে যাচ্ছি এই বাংলাদেশকে আল্লাহ তোমাদের হাতে তুলে দিবেন তোমাদের দিয়ে পরিচালনা করাবেন যেটার জন্য তোমাকে প্রতিশ্রুতি হবে। যেটা তুমি তোমাকে সিদ্ধান্ত নিতে হবে সেই সিদ্ধান্তটা কি? মদের قربানি, চিন্তার قربানি, দৃষ্টি ভঙ্গীর قربানি, ইচ্ছা-ইচ্ছার قربানি, ভালো লাগানো বাজা قربানি। আমার কোনো সিদ্ধান্ত নেই। এটার নামই সদস্য হওয়া। আমার কোনো ইচ্ছা নাই আজকে থেকে ইচ্ছা শিবিরের। যা বলবে সেটাই হবে। হবে? ইনশাআল্লাহ। যদি তাই হয় তাহলে আমাদের আজকের শেষ করবার হচ্ছে। আমরা সাথী থেকে কি হব?

पाण्याचं पेश <laughs>